Audio Books by Jannat থেকে আমি Jannat আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আয়োজন অমর কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ স্যারের আমি মিসির আলি প্রবন্ধটি। আপনি মিসির আলি? হ্যাঁ। মেয়েটি এমনভাবে তাকালো যেন সে নিজের চোখকে ঠিক বিশ্বাস করতে পারছে না, আবার অবিশ্বাসও করতে পারছে না। বিশ্বাস অবিশ্বাসের দোলা থেকে নিজেকে সামলে নিয়ে নরম গলায় বলল, আমি ভীষণ জরুরি একটা চিঠি নিয়ে এসেছি। চিঠিটা এই মুহূর্তে আপনাকে না দিয়ে একটু পরে দেই, নিজেকে সামলে নিই। আমি মনে মনে আপনার চেহারা যেমন হবে ভেবেছিলাম, অবিকল সেরকম হয়েছে। মিসির আলি মেয়েটির দিকে তাকালেন। সরল ধরনের মুখ, যে মুখে অল্পতেই বিস্মিত হয়। বারান্দায় চড়ুই বসলে অবাক হয়ে বলে, ও মা গো, কি অদ্ভুত একটা চড়ুই। মেয়েটার চেহারা সুন্দর, মাথার লাল চুল এবং মাথার চুল লালচে এবং কোকড়ানো না হলে আরও সুন্দর লাগতো। বয়স কত হবে? পঁচিশ ছাব্বিশ, নাকি আরও কম? কপালে টিপ দিয়েছে, টিপটা ঠিক মাঝখানে হয়নি, বাঁদিকে সরে আছে। মেয়েরা সাধারণত টিপ দেওয়ার ব্যাপারে খুব সাবধানী হয়। টিপ একপাশে হলে কপালে সতীন জোটে, তাই বাড়তি সাবধানতা। এই মেয়েটা হয়তো তেমন সাবধানী নয়, কিংবা এই গ্রাম্য কুসংস্কারটা জানে না। মেয়েটা চোখে কাজল দিয়েছে, গায়ের রং অতিরিক্ত সাদা বলেই চোখের কাজলটা ফুটে বের হয়েছে। শ্যামলা মেয়েদের চোখেই কাজল মানায়, ফর্সা মেয়েদের মানায় না। তারপরও এই মেয়েটাকে কেন জানি মানিয়ে গেছে। সে পরেছে সবুজ রঙের শাড়ি। এখনকার মেয়েরা কি সবুজ রংটা বেশি পরছে? প্রায় তিনি সবুজ রঙের শাড়ি পরা তরুণীদের দেখেন। আগে শহরের মেয়েরা সবুজ শাড়ি এত পরত না। সময়ের সঙ্গে সঙ্গে মেয়েদের রঙের পছন্দ কি বদলাচ্ছে? রং নিয়ে কোনো গবেষণা কি হয়েছে? র্যান্ডম স্যাম্পলিং করা যেতে পারে। প্রতিদিন পঞ্চাশটা করে মেয়ের শাড়ির রং দেখতে হবে, এক এক দিন এক এক জায়গায়। আজ নিউ মার্কেটে, কাল গুলিস্তানে, পরশু ধানমন্ডি। পরীক্ষাটা এক মাস ধরে করা হবে। তারপর করা হবে গাজিয়াস কার্ড।
মিসির আলি ভুরু কুঁচকালেন। পরীক্ষাটা যতটা সহজ মনে হচ্ছে তত সহজ হবে না। স্ট্যাটিস্টিক্যাল মডেল দাঁড় করানো কঠিন হবে। মূল গ্রুপের ভিতর থাকবে সব সাবগ্রুপ, যেমন বিবাহিত মেয়ে, অবিবাহিত মেয়ে, উনিশ বছরের কম বয়সী মেয়ে, উনিশ বছরের চেয়ে বেশি বয়সী মেয়ে, ডিভোর্সড মেয়ে, বিধবা মেয়ে ইত্যাদি। মেয়েটি অবাক হয়ে বলল, মনে হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে আপনি খুব দুশ্চিন্তা করছেন। কি নিয়ে দুশ্চিন্তা করছেন? মিসির আলি বললেন, দুশ্চিন্তা করছি না তো। আপনি অবশ্যই দুশ্চিন্তা করছেন। দুশ্চিন্তা না করলেও চিন্তা করছেন। কেউ যখন গভীর কিছু নিয়ে চিন্তা করে তখন বোঝা যায়। তুমি বুঝতে পারো? হ্যাঁ পারি। ও আচ্ছা, আমি তো পরিচয় দেইনি। আপনি বসতে বলার আগেই বসে পড়েছি। আমার ডাক নাম লিলি। নাম, ভালো নামটা আপনাকে বলবো না। ভালো নামটা খুবই পুরনো টাইপ, দাদি নানিদের সময়কার নাম, এখন বলতে লজ্জা লাগছে। মিসির আলি বললেন, পুরনো জিনিস তো আবার ফিরে আসছে। নতুন প্যাটার্নের গয়নাকে এখন খুব আধুনিক ভাবা হচ্ছে। যতই যত আধুনিকই ভাবা হোক, আমার ভালো নামটা কেউ কখনো আধুনিক ভাববে না। আচ্ছা, আপনাকে বলেই ফেলি, আপনি কিন্তু হাসতে পারবেন না। আমি হাসব না, আমি খুব সহজে হাসতে পারি না। আমার ভালো নাম হলো মারহাবা খাতুন। নামটার একটা ইতিহাস আছে, ইতিহাসটা আরেকদিন বলবো। ইতিহাসটা শুনলে এখন নামটা আপনার কাছে যতটা খারাপ লাগছে ততটা খারাপ লাগবে না। তখন মনে হবে এই নামও চলতে পারে। এখনও যে নামটা আমার কাছে খারাপ লাগছে তা নয়, আপনার খারাপ লাগছে তো বটেই, কিন্তু আপনি ভদ্রতা করে বলছেন খারাপ লাগছে না। আপনাকে দেখেই মনে হচ্ছে মানুষ হিসেবে আপনি অত্যন্ত ভদ্র, কাউকে মনে আঘাত দিয়ে আপনি কথা বলতে পারেন না। কিভাবে বুঝলে? এই যে আমি বকবক করে যাচ্ছি, আপনি মনে মনে খুবই বিরক্ত হচ্ছেন, কিন্তু কিছুতেই সেটা প্রকাশ করছেন না। আপনি নিজেকে ব্যস্ত রাখার জন্য অন্য কিছু ভাবছেন। আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনি কি আমার বকবকানিতে বিরক্ত হচ্ছেন না? মিসির আলি জবাব না দিয়ে চুপ করে রইল। তিনি যথেষ্ট বিরক্ত হচ্ছেন। একটা বয়স পর্যন্ত হয়তো মেয়েদের অকারণ অর্থহীন কথা শুনতে ভালো লাগে, তারপর আর লাগে না। এই মেয়েটা অকারণে কথা বলেই যাচ্ছে। মেয়েটার মনে গোপন কোনো টেনশন আছে কি? টেনশনের সময় মেয়েরা টেনশনের সময় ছেলেরা কম কথা বলে, মেয়েরা বলে বেশি। একটা ভালো দিক হচ্ছে মেয়েটার গলার স্বর অস্বাভাবিক মিষ্টি, কথা শুনতে ভালো লাগে। এর গলার স্বর একঘেয়ে হলে এতক্ষণে মাথা ধরে যেত। বেলা বারোটার মতো বাজে। মিসির আলীকে নিউ মার্কেট যেতে হবে। একটা কেরোসিনের চুলো, সেই সঙ্গে আরও কিছু টুকটাক জিনিস কিনবেন। সমুদ্রের তীরে নিরিবিলিতে কিছুদিন থাকার জন্য একটা সুযোগ পাওয়া গেছে। তার এক ছাত্র বিনোদ চক্রবর্তী টেকনাফে কি একটা এনজিওতে কাজ করে। সে দিন পনেরো সমুদ্রের পাড়ে থাকার ব্যবস্থা করে দিয়েছে। জায়গাটার নাম কাদাডাঙ্গা। এমন একটা জায়গা যার আশেপাশে দুই মাইলের ভেতর কোনো লোকালয় নেই। সামনে সমুদ্র, পিছনে জঙ্গল। দিন রাত সমুদ্র দেখা, নিজে রান্না করে খাওয়া, ভাবতেই অন্যরকম লাগছে। সমুদ্র দর্শন উপলক্ষে কিছু জিনিসপত্র কেনা দরকার। আজই তা শুরু করার কথা, মেয়েটার জন্য সম্ভব হচ্ছে না। কারো মুখের ওপর বলা যায় না তুমি চলে যাও, আমার জরুরি কাজ আছে। মিসির আলির কাজটা তেমন জরুরিও না। কেরোসিনের চুলা বিকালেও কেনা যায়, সন্ধ্যার পরেও কেনা যায়। আপনাকে কি আমি চাচা ডাকতে পারি? মিসির আলি ছোট্ট নিঃশ্বাস ফেল ফেলে বললেন, ডাকতে পারো। যেহেতু ইউনিভার্সিটিতে মাস্টারি করেছেন, সবাই বোধহয় আপনাকে স্যার ডাকে। সবাই ডাকে না, তবে অনেকেই ডাকে। লিলি ঝুঁকে এসে বলল, আমি অনেকের মতো হতে চাই না, আমি অনেকের চেয়ে আলাদা থাকতে চাই। আমি কি আমি এখন আপনাকে চাচা ডাকবো? আচ্ছা। না, চাচা ডাকবো না, চাচা জি ডাকবো। চাচা জি ডাকের মধ্যে আন্তরিকতা আছে, চাচা ডাকের মধ্যে নেই, তাই না? হুম। লিলি ঝুঁকে এসে বলল, জি লাগালেই যে আন্তরিক হয়ে যায় তা কিন্তু নয়। যেমন ধরুন বাবাজি, বাবাজি শুনতে ফাজলামো মতো লাগে না? লিলি মুখ টিপে হাসছে। মেয়েটাকে এখন খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে বেতের চেয়ারে একটা পরী বসে আছে। হঠাৎ মেয়েটাকে এত সুন্দর লাগছে কেন মিসির আলি বুঝতে পারলেন না। মানুষের চেহারাও কি সময়ের সাথে সাথে বদলায়? বদলাতে পারে। দিনের এক এক সময় তার মুখে এক এক রকম আলো পড়ে, সেই আলোর কারণেই চেহারা বদলায়। আনলেস অ্যাডামের একটা ফটোগ্রাফির বইতে পড়েছিলেন, তিনটা স্পটলাইট দিয়ে যে কোনো মানুষের চেহারা নিয়ে খেলা করা যায়। চাচাজি, পান মশলা খাবেন? না, একটু খেয়ে দেখুন, খুব ভালো। আমি নিজে বানিয়েছি, আমার নিজের ফর্মুলা। আমি এই ফর্মুলার নাম দিয়েছি লিলিস পান পাউডার, কারণ আমার জিনিসটা পাউডারের মতো, মুখে দিয়ে কুটুর কুটুর করে চাবাতে হয় না। বুড়ো মানুষ যাদের দাঁতের অবস্থা ভালো না, তাদের জন্য খুব সুবিধা, চাবাতে হবে না।
লিলি পান পাউডারের কৌটা বাড়িয়ে দিল। হাতের মুঠোর ভিতরে রাখা যায় এমন একটা কৌটা, দেখতে খুবই সুন্দর। কৌটার গায়ে ময়ূরের পালকের ডিজাইন, মনে হয় ছোট্ট একটা ময়ূরের ময়ূর হাতের মুঠোয় শুয়ে আছে। মিসির আলি বললেন, তোমার কৌটাটা খুব সুন্দর, আপনার পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে। কৌটাটা আমি আপনাকে দিয়ে দিতাম, কিন্তু সেটা ঠিক হবে না। আপনার কাছে এই কৌটা দেখলে সবাই হাসাহাসি করবে। কেন বলো তো? কারণ কৌটাটা মেয়েদের, মেয়েরা এ ধরনের কৌটায় পিল রাখে। কোন ধরনের পিল বুঝতে পারছেন তো? বার্থ কন্ট্রোল পিল। ও আচ্ছা। আপনি কি আমার কথা লজ্জা পেয়েছেন? প্লিজ লজ্জা পাবেন না। আমার স্বভাব হচ্ছে মুখে যা আসে তাই বলে ফেলি, চিন্তা ভাবনা করে কিছু বলি না। আপনি নিশ্চয়ই আমার মতো না। আমার মনে হচ্ছে আপনি আপনার প্রতিটি কথা খুব চিন্তা ভাবনা করে বলেন, ছাঁকনি দিয়ে কথাগুলো ছাঁকেন। মিসির আলি ঘড়ির দিকে তাকিয়ে বললেন, লিলি, তুমি আমার জরুরি চিঠিটা আমাকে দাও, আমার আজ একটু বের হতে হবে, আমার কিছু কেনাকাটা আছে। কেরোসিনের চুলা কিনবেন? মিসির আলি খুবই চমকালেন, কিন্তু মুখের ভাবে কিছুই প্রকাশ করলেন না। তিনি কেরোসিনের চুলো ঠিকই কিনবেন, কিন্তু এই তথ্য মেয়েটির জানার কথা না। টেবিলের উপর কোনো কাগজের টুকরোও নেই যেখানে কেরোসিনের চুলো লেখা। থট রিডিং জাতীয় কিছু? সে সম্ভাবনাও ক্ষীণ। আইএসপির কথা খুব শোনা যায়, বাস্তবে দেখা যায় না। মিসির আলি মনের বিস্ময় চেপে রেখে বললেন, হ্যাঁ, একটা কেরোসিনের চুলা কিনব। আমি যে বলে দিতে পারলাম এতে অবাক হননি? প্রথমে অবাক হয়েছিলাম, এখন হচ্ছি না। এখন অবাক হচ্ছেন না কেন? আমি কিভাবে কেরোসিনের চুলোর ব্যাপারটা বলে ফেলেছি তা ধরে ফেলেছেন, এজন্যই অবাক হচ্ছেন না? হ্যাঁ। আচ্ছা বলুন, আমি কিভাবে বলতে পারলাম কেরোসিনের চুলা? আমি লক্ষ্য করেছি তুমি কথা বলার সময় যতটা না আমার চোখের দিকে তাকাও, তার চেয়ে বেশি তাকাও আমার ঠোঁটের দিকে। কথা বলার সময় ঠোঁটের দিকে তাকানোর প্রয়োজন পড়ে না, কারণ শব্দটা আমরা কানে শুনতে পাই। তুমি ঠোঁটের দিকে তাকাচ্ছ, তার মানে তুমি লিপ রিডিং করছো। আমি নিশ্চয়ই তোমার সাথে কথা বলার সময় বিড়বিড় করে কেরোসিনের চুলা বলেছি, তুমি ঠোঁট নাড়া দেখে বুঝে ফেলেছ। লিলি হাসতে হাসতে বলল, আপনাকে আমি দশে সাড়ে নয় দিলাম। আসলেই আপনার বুদ্ধি আছে। তোমার কি ধারণা হয়েছিল বুদ্ধি নেই? আপনাকে তো আমি খুব ভালোভাবে জানি না, যা জানি বইপত্র পড়ে জানি। বইপত্র সবসময় বাড়িয়ে লেখা হয়। তাছাড়া চাচাজি, আপনি কিছু মনে করবেন না, আপনার চেহারায় হালকা বোকা ভাব আছে।
আপনি নিজে তো নিজেকে আয়নায় দেখেন, ঠিক বলেছি না চাচাজি? হ্যাঁ, ঠিক বলেছ। আমি বুঝতে পারছি আমাকে বিদায় করতে পারলে আপনি খুশি হন। আমি আর মাত্র বারো মিনিট থাকব, তারপর চলে যাব। হিসেব করে বারো মিনিট? লিলি হাসি মুখে বলল, একটা বাজার ঠিক বারো দশ মিনিট আগে আপনাকে আমি চিঠিটা দেব। এই চিঠিটা আগেও দেওয়া যাবে না, পরেও দেওয়া যাবে না। একটা বাজার ঠিক দশ মিনিট আগেই দিতে হবে। কারণটা হচ্ছে আজ মে মাসের ছয় তারিখ। এই তারিখে সূর্য ঠিক মাথার উপরে আসবে একটা বেজে দশ মিনিটে। যিনি চিঠিটা আমার কাছে দিয়েছেন তিনি এসব বিষয়ে খুব ভালো জানেন। সূর্য মাথার উপর আসার ব্যাপারটা আমি তার কাছ থেকে জেনেছি। চিঠি চিঠিটা কে দিয়েছে? তোমার হাজব্যান্ড? জি। তার শখ কি আকাশের তারা দেখা? যারা আকাশের তারা দেখে এসব ব্যাপারে তারাই খুব ভালো জানে। হ্যাঁ, তিনি আকাশের তারা দেখেন। তার তিন চারটা টেলিস্কোপ আছে। আচ্ছা চাচাজি, বইপত্রে পড়ি আপনার অবজারভেশন ক্ষমতা অস্বাভাবিক। দেখি তো কেমন। আমাকে দেখে আমার হাজব্যান্ড সম্পর্কে বলুন। বলা কি সম্ভব? না, সম্ভব না। কিছু কিছু নিশ্চয়ই বলা সম্ভব। এই যে আমি বললাম তিনি আকাশের তারা দেখেন, এই বাক্যটা আমি সম্মানসূচক তিনি ব্যবহার করেছি। এখান থেকেই তো আপনি বলতে পার পারবেন যে আমার স্বামী বয়স বেশি। সমবয়সী হলে বলতাম ও আকাশের তারা দেখে। মিসির আলি নড়ে চড়ে বসলেন। এই মেয়েটির সহজ সরল চোখের ভিতরে তীক্ষ্ণ চোখ লুকিয়ে আছে। এই চোখকে অগ্রাহ্য করা ঠিক না। কেরোসিনের চুলা কিনতে চাচ্ছেন কেন? আমি কয়েকদিনের জন্য বাইরে যাব, নিজে রান্নাবান্না করে খেতে হবে, তার প্রস্তুতি। শুধু কেরোসিনের চুলা কিনলে হবে না, এর সাথে আরও অনেক কিছু কিনতে হবে। কি কি কিনতে হবে আসুন তার একটা লিস্ট করে ফেলি। এত দ্রুত সময় কেটে যাবে, এতে দ্রুত সময় কেটে যাবে।